নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সুস্থতা কামনা করে আজ একটি নতুন পর্ব শুরু করতে চলেছি। আজ আমি বানাচ্ছি শীতকালীন বিভিন্ন রকম সবজি দিয়ে নিরামিষ একটি রান্না। ডিনারে অনেকেই তেল মশলা জাতীয় খাবার খেতে কিন্তু একদমই পছন্দ করেন না, তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। বাচ্চারাও অনেক সময় শাকসবজি খেতে চায় না, আর এই রান্নাটিতে যেহেতু বিভিন্ন রকম কালারফুল সবজি দিয়ে তৈরি, তাই বাচ্চারাও কিন্তু অনায়াসে খেয়ে নেয়। তাহলে এই সুন্দর রেসিপিটি কেমনভাবে বাড়িতে বানাবেন, আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই তাহলে দেখে নেওয়া যাক রান্নাটিতে আমি কি কি সবজি ব্যবহার করছি। নিয়েছি বিনস, ফুলকপি, ক্যাপসিকাম, গাজর এবং বিট। সমস্ত সবজি লম্বা করে কেটে নিয়েছি, আর বিট আমি আগের থেকে সেদ্ধ করে নিয়েছি। মোটামুটি এইট্টি পারসেন্ট কিন্তু সেদ্ধ হয়ে আছে। এখানে আমি সবজির মধ্যে আলু ব্যবহার করছি না, আপনারা চাইলে আলুও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য নিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর তার সাথে হাফ চামচের মতো আদা বাটা। সমস্তটাই জল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি মূল রান্নায় ফিরে যাচ্ছি। এখন আমি সর্ষের তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এরপর আমি কেটে রাখা ফুলকপির টুকরোগুলো হালকা করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে খুব ভালোভাবে হলুদ এবং লবণ মিশিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এখন ঢাকা খুলে নিচ্ছি। ফুলকপিগুলো কিন্তু হালকা লালচে রং ধরে এসছে। এগুলো কিন্তু ফিফটি পার্সেন্ট সেদ্ধও হয়ে গেছে, বাকি ফিফটি পার্সেন্ট রান্না করার সময় সেদ্ধ হয়ে যাবে। তাই এগুলো এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ফোড়নের জন্য ব্যবহার করছি হাফ চামচের মতো পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু ভেজে নিচ্ছি। তারপরে মশলার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছি সেটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মশলা তেলের ওপর খুব ভালো করে ভেজে নিচ্ছি। ব্যবহার করছি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর তার সাথে মশলার বাটি ধোয়া সামান্য পরিমাণে জল। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে রান্না করে নিচ্ছি। এরপর আমি ব্যবহার করছি কুচনো টমেটো, তার সাথে পরিমাণ মতো লবণ। এই সময় লবণটা দিয়ে দিলে টমেটোটা কিন্তু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য একটা চেরা কাঁচা লঙ্কা ব্যবহার করছি। তারপরে সমস্ত সবজিগুলো দিয়ে দিচ্ছি। তবে ফুলকপি এবং বিট যেহেতু অনেকটাই সেদ্ধ হয়ে আছে, তাই সেটা আমি পরে ব্যবহার করছি। আমি চাইলেই কিন্তু সমস্ত সবজি ভেজে নিতে পারতাম, সেক্ষেত্রে তেলের পরিমাণ কিন্তু অনেকটাই বেশি লাগতো। যেহেতু আমি অল্প তেলে রান্না করার চেষ্টা করছি, তাই বাকি সবজিগুলো কিন্তু আমি ভাজছি না। এখন ফুলকপি এবং বিটটাও কিন্তু আমি ব্যবহার করছি। সমস্ত সবজি দিয়ে দেওয়ার পর ভালো করে এক থেকে দেড় মিনিট সময় ধরে কষিয়ে নিচ্ছি।
এক থেকে দেড় মিনিট সবজিগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন আমি দু বাটি পরিমাণে জল ব্যবহার করছি। রান্নাটি খুব বেশি ঝোল হবে না, আবার খুব ঘনও তৈরি হবে না। এরপর আমি ঢাকা দিয়ে এগুলো সুসেদ্ধ করে নিচ্ছি। বেশ কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে দেখে নেব সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হচ্ছে কিনা। এখন কিন্তু দেখুন গাজর, ফুলকপি সমস্ত কিন্তুই খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তবে জলটা কিন্তু একটু বেশিই রয়েছে। এখন গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে আমি জলটা একটু কমিয়ে নিচ্ছি। জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, এই অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে নেব। তবে নামানোর আগে অবশ্যই ব্যবহার করছি ধনেপাতা। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কতটা কালারফুল এটা তৈরি হয়েছে। খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়ে থাকে। যেহেতু নিরামিষ একটা পদ, তাই আপনাদের নিরামিষ দিনও এটা আপনারা ট্রাই করতে পারেন। কেমন লাগলো রেসিপিটি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এতক্ষণ আপনারা দেখছিলেন recipe by sharmistha, আমি শর্মিষ্ঠা। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।